ডাক্তার সাহেব, কে কোথায় আছো? আমাকে বাঁচাও! আরে এ কি মীরা, তোমার পাগুলো তো দেখি বেলুন হয়ে গেছে। আরে দেখ দেখ, মীরার পাগুলো বেলুন হয়ে গেছে। <laughs> চিন্তা করো না, এই স্প্রেটা তোমার পায়ে দিয়ে দিলেই এক্ষুনি তোমার পাগুলো ঠিক হয়ে যাবে। নাও, মেডিসিন হিসাবে এই ডোনাটটা খাবে, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। ওরে ডাক্তার সাহেব মীরাকে কত বড় একটা ডোনাট দিয়েছে। আমি ওরকম ওষুধ খেতে চাই। আঙ্কেল, আমাকে এই সবগুলো বেলুন দিয়ে দিন। আরে জয়, এগুলো কি করছিস তুই? এখন আমি এই সবগুলো বেলুন খেয়ে ফেলবো, তাহলে আমার পাজোড়াও বেলুনের হয়ে যাবে। আরে কি জয়, তোমার পাজোড়া তো দেখি বেলুন হয়ে গেছে। আরে কি জয় তো ওই ডোনাট খাওয়ার জন্য ওর পাগুলো বেলুন বানিয়ে ফেলেছে। এই স্প্রেটা তোমার পায়ে দিয়ে দিলেই দেখবে তোমার পাজোড়া ঠিক হয়ে যাবে। নাও জয়, তুমি মেডিসিন হিসাবে এই আইসক্রিমটা খাবে, তাহলেই দ্রুত সুস্থ হয়ে যাবে। ওরে ডাক্তার সাহেব জয়কে আইসক্রিম খেতে দিয়েছে। আমি ওরকম আইসক্রিম খেতে চাই। আঙ্কেল, আমাকে এই সবগুলো বেলুন দিয়ে দিন। এখন আমি এই সবগুলো বেলুন খেয়ে ফেলবো, তাহলে আমার পাজোড়াও বেলুনের হয়ে যাবে। হাই, এই দেখো আমার মাথা বেলুন হয়ে গেছে। দেখ দেখ, এই রুমির মাথা বেলুন হয়ে গেছে। <laughs> আরে এ কি, তোরা কি শুরু করেছিস? ডাক্তার সাহেব দ্রুত আমাকে সুস্থ করে ওষুধ খেতে দিন প্লিজ। মীরা, তুই আর কখনো ঠিক হতে পারবি না। <laughs> চিন্তা করো না, এই স্প্রেটা মাথায় দিয়ে দিলেই তুমি ঠিক হয়ে যাবে। আরে এ কি, রুমির মাথা তো ঠিক হয়ে গেছে। না রুমি, তুমি ওষুধ হিসাবে এই চকলেট কেকটা খাবে, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। বন্ধুরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করো।